মানুষজন জানে আইসে ওইটাই দেখে। নেট দেওয়া থাকলে কি ভিতরে বাদর ঢুকতে পারবে?
না ভাই,
বান্দা থাকে।
হ্যাঁ, দুই পা দড়ির মধ্যে বান্ধা আছে।
আচ্ছা, তাহলে ওইভাবেই ব্যবস্থা করবেন।
এই দেখেন, এইগুলা গোজা আছে এর মধ্যে। হ্যাঁ,
হুম হুম।
দুদিন গ্লাস হলে তো আমাকে মোটামুটি হাফ গ্লাস করে হইলেই যথেষ্ট।
হ্যাঁ,
আমি তো বাড়ি যাইনি, আমরা সব একখানে রাইছে গাড়ি নিয়ে।
পাওয়া গেছে কিছু?
হ্যাঁ, খালি পড়েছে।
ওই এক গ্লাস করে হইলেই হবে। টর্চ লাইট মারলে আর উপকার হতো না।
না, চোখে লাগলে আরো উপকার।
সুজন আমার সাথে ছেলে কাজ করে, সুজন।
হুম, ভালোই পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা ঢালেন।
যেন অল্প হ্যাঁ, অল্প করে হলেও।
কপাল ভালো।
আর একটা হাঁড়ির রস আমরা ঢালছি। আজকে আমাদের হয়তো সবার এক গ্লাস করে হয়ে যাবে। চমৎকার।
যাক, এবার খাওয়া হবে। এবার যখন আসবেন আপনারা বলবেন, আপনার জন্য সেই পরিবেশে গাছে যদি ঢেকে থুই না, ওই গাছের একটা রসও থাকে না, প্রত্যেকটা গাছের রস পারবে।
ঢাকাগুলো খায় আর
ঢাকা গেলায় আগে পারবি।
পাহারা দিয়ে রাখলেন আমাদের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
স্পটে আসবো, আমাকে আগে না লাগবে না।
মামা শুরু করো।
আমি না করে দিচ্ছি।
দেখি এর মধ্যে আর একটু ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না থাকুক,
গার গুড় খাটো, ঠিক না? হ্যাঁ,
আমাদের মুড়ি রস প্রস্তুত, এখন আমরা শুরু করব। এটা আমাদের ওয়ান টাইম গ্লাস। হ্যাঁ হ্যাঁ, ঢালেন।
আমি গেছি ওই বাবা শ্বশুর বাড়ি হচ্ছে কীর্তন, ওই কীর্তনে, ঠিক আছে, তো ওই কীর্তনে যাওয়ার পর তো তারপরে হঠাৎ করে হচ্ছে এই হলো অবস্থা, ঠিক আছে।
ওয়াও,
গাছটা পাইতে
রাতের খেজুরের গুড়, খেজুরের রস সব খেয়ে ফেললাম।
এক গ্লাস করে হবে?
এক গ্লাস দিয়ে হবে নাকি?
আগে খাওয়া স্টার্ট করলাম না, সবার হয়নি, তারপর স্টার্ট করি।
শুভ ভাই।
হ্যাঁ, আপনারা নেন।
গ্লাস ধরেন, গ্লাস ধরেন।
সবাই কই?
ধরেন।
এই যে মুড়ি নেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
স্টপ।
হুম,
ভিডিও করো, ভিডিও করো।
আচ্ছা,
টাটকা মুড়ি।
এই দিদি, তাহলে আমি ফোন দিব তোমার, এটা নাম্বার, এটা কি তোমার নাম্বার?
একটু খান।
করে রাখবো?
গ্লাস আছে তো।
খান, সমস্যা নাই।
অনেকদিন পরে।
আপনি ধরতে পারবেন? ক্যামেরা ধরতে পারবেন? ভিডিও করতে পারবেন? এইভাবে ধরবেন, এইভাবে।
ওই যে আরেকজন আছে আমার।
জিয়া ভাই।
হ্যাঁ, কেমন লাগছে?
জিয়া ভাই কই?
হুম হুম।
সবাই মুড়ি নেন।
আমি তো ওনার এক্সপিরিয়েন্স শুনতে চাইতেছিলাম যে
এক্সিলেন্ট টেস্ট,
সাজু রস।
রাতের অন্ধকারে টাটকা রস। জানি না আমাদের দর্শকরা খেয়েছেন কিনা।
খুবই মজা, চমৎকার,
অনেক অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে, অনেক ভালো, খুব মজা এটা।
খুব মজা, অনেকদিন পর খাইলাম।
আমি তো লাইফে ফার্স্ট রাতের বেলায় রস খাচ্ছি।
মিষ্টি কেমন?
মিষ্টি
খারাপ না, ভালো।
অনেক বেশি না, তবে খেতে অনেক সুস্বাদু।
জিরান কাঠের গাছ কাটা।
রসের সাথে আবার মুড়ি না হলে একদমই চলে না।
ওয়াও।
মানে নেন, মুড়ি নেন,
হ্যাঁ।
আমাদের প্রায় হয়েই গেছে।
ভাই মুড়ি খান, মুড়ি চাবান, নেন
মুড়ি নেন,
সমস্যা নেই, খা থাকেন।
না কে? নেন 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 নাকি নেন।
যে ভাই নেন, নেন।
মুড়ি নেন।
যে বাইকেও গেল।
হাড়ি লাগা দিছে নাকি?
আরেকজন কই?
তুই আর এগুলো তো কাজে লেগে যাবে।
হুম
তুই আর এগুলো তো কাজেই লেগে যাবে।
হুম।